নমস্কার। আজকে সাপ্তাহিক রাশি বললাম, সাপ্তাহিক রাশি বলতে 25 তারিখ থেকে 31 তারিখ, 25শে ডিসেম্বর টু 31শে ডিসেম্বর, মানে একদম সপ্তাহের শেষ, মাসের শেষ এবং বছরের শেষ। সুতরাং দিনটা বা সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল। সুতরাং সারা সপ্তাহটা 12টা জোডিয়াক সাইন কেমন যাবে সে নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই গৌরাশির সিচুয়েশনটা আলোচনা করে নিই। চন্দ্র 25 তারিখে বৃষরাশিতে থাকবে এবং 26 তারিখে চন্দ্র চলে যাবে মিথুনে। বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে মেষ রাশিতে, কিন্তু 31 তারিখে তার বক্র গতি ছেড়ে নর্মাল গতিতে হবে, মার্গী হবে। রাহু অলরেডি রয়েছে মীন রাশিতে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, বুধ বক্রী এবং অস্তমিত অবস্থায় রয়েছে ধনু রাশিতে রবির সাথে, কিন্তু বুধ চলে যাবে সপ্তাহের শেষে আপনার বৃশ্চিক রাশিতে, সেখানে শুক্রের সাথে জুতি তৈরি হবে এবং তার মানে অস্তমিত ভাবটা কেটে যাবে, কিন্তু বক্রতা থাকছে। এবং মঙ্গল সপ্তাহের শেষে অর্থাৎ 28 তারিখে চলে আসবে রবির ঘর, অর্থাৎ রবির সাথে মঙ্গল ধনু রাশিতে। তাই রবি মঙ্গল জুতি তৈরি হচ্ছে, এদিকে শুক্র আর বুধ জ্যোতি তৈরি হচ্ছে। এই সিজনে চন্দ্র 2.5 দিন অন্তর অন্তর চেঞ্জ হবে নর্মালি। কিন্তু এই সিচুয়েশনে 12 রাশির উপর কী এফেক্ট হবে সেটা এবার আলোচনা। আজকে বলো কর্কট রাশি নিয়ে। কর্কট রাশি এই সপ্তাহটা আপনার মনটা একটু অস্থিরতায় থাকবে, ডিসিশান মেকিং একটু ফ্যাক্টর হতে পারে, কোনো ব্যাপারে একটু কনফিউশন আসবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে একটু মতভেদ হতে পারে। যে আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা একটু সাবধানে মেনটেন করবেন, কোনো কারণে হয়তো নিজের মধ্যে সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে। 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কাজের জায়গায় একটু চাপ বাড়বে, হয়তো তার জন্য আপনার মনটাও ভীষণ খিটখিটে হয়ে থাকতে পারে। কোনো কারণে অফিসের কলিগদের সাথে কোথাও বা বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, বন্ধুর হেল্প পাবেন, ক্রিয়েটিভ ব্যাপারে যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে, কোনো পার্টি মিটিং বা কোনো অকেশানে হয়তো আপনি যেতে পারেন। এবং সপ্তাহের শেষের দিকে লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা বা বন্ধুদের সাথে হয়তো কোনো ডিনারে বা আপনি হয়তো ছোটোখাটো কোনো ট্যুরে যেতে পারেন। কাউকে কোনো ব্যাপারে এই সপ্তাহে বেশি প্রতিশ্রুতি বা কমিটমেন্ট দেবেন না, তাহলে কিন্তু সেটা আপনি কমিটমেন্টটা নাও রাখতে পারেন, সেটার জন্য হয়তো সম্পর্কটাও চির ধরতে পারে। কোনো ব্যাপারে কোথাও সই সাবুত বা এগ্রিমেন্ট কোথাও হতে গেলে বা করতে গেলে এই সপ্তাহে একটু অ্যাভয়েড করবেন। চেষ্টা করবেন যদি একান্তই করতে হয় তাহলে কারোর সঙ্গে কনসাল্ট করে নিয়ে নিজে 5বার পড়ে তারপরে সই সাবুত করবেন। এবং বিশেষ মানে একদম অন্ধভাবে কাউকে বিশ্বাস করবে না, তাহলে কিন্তু পরে অসুবিধা হতে পারে। 27 তারিখ থেকে 29 তারিখ সাবধানে সব ডিসিশান নেবেন, কোনো ভুল ডিসিশান হয়ে যেতে পারে। অর্থাৎ 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ একটু সাবধানে কথাবার্তা বলা, সাবধানে কোনো ডিসিশান, সাবধানে কমিটমেন্ট এবং সাবধানে কোনো স্টেপ নেবেন, ঠিক আছে। কোনো কারণে হয়তো আপনি আননেসেসারি অপমানিত হতে পারেন, ঠিক আছে। এবং চেষ্টা করেন কথা বলবেন যে খুব সাবধানে। 30 তারিখ থেকে 31 তারিখ, অর্থাৎ 29 তারিখ থেকে 31 তারিখ, 29 তারিখ রাত্রে থেকে বিকেল থেকে সময়টা আবার আপনার ফেভারে আসবে। কাউকে এই সপ্তাহে ধার দেবেন না, চেষ্টা করেন কাউকে ধার না দিতে, ঠিক আছে। এগুলো কিন্তু মোটামুটি একটা আলোচনা করলাম। এবং কোনো ব্যথায় ভুগতে হবে, বিশেষ করে ক্রনিক ডিজিজ বা ক্রনিক প্রবলেম হয়তো ভুগতে হবে, যদি আপনার কোনো ব্যথার প্রবলেম থাকে বা মাথা যন্ত্রণা বা টেনশন এরকম কোনো প্রবলেম হয়তো ভুগতে পারেন। যাই হোক, একটা কথাই বলবো, কোনো ডিসিশান নিতে হলে খুব বুঝে শুনে নেবেন, বা কোনো জায়গায় কোনো শৈশবোধ করে ফাইনাল কোনো ডিসিশান কারোর সাথে কনসাল্ট করে অবশ্যই সেটা করবেন। এটা ওভারঅল আলোচনা করলাম, ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।